কমলনগরে প্রতিপক্ষের হামলায় এনজিও কর্মীসহ আহত তিন। মোহাম্মদ ইব্রাহিম, কমলনগর লক্ষ্মীপুর প্রতিনিধি।
এখন দেখবেন সত্য টিভি সংবাদ।
লক্ষ্মীপুর কমলনগর উপজেলার চরফলকন ইউনিয়নের বোর্ড অফিস এলাকায় জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এনজিও কর্মীসহ স্ত্রী ও মা আহত হয়েছেন। শুক্রবার আঠারো জানুয়ারি সন্ধ্যায় স্থানীয় মোস্তফা মেম্বার বাড়িতে এই হামলার ঘটনা ঘটে। হামলায় আহতরা হলেন চরফলকন গ্রামের মোস্তফা মেম্বার ছেলে মো রাকিব আঠাশ, তার স্ত্রী তানজিলা জাহান সাতাশ ও তার মা বিবি মরিয়ম পঞ্চান্ন। এদের মধ্যে গুরুতর আহত মোহাম্মদ রাকিব কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। বাকিদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। আহত এনজিও কর্মী মোহাম্মদ রাকিবের স্ত্রী জানান, পার্শ্ববর্তী মৃত ইমাম আলীর ছেলে মো রহিজল হক গংদের সাথে জমি নিয়ে বিরোধ চলছিল। এই বিরোধ নিষ্পত্তিতে আমরা স্থানীয়ভাবে মীমাংসা করার জন্য জনপ্রতিনিধি ও সেনা কম্পে অভিযোগ দায়ের করি। এতে ক্ষিপ্ত হয়ে শুক্রবার আঠেরোই জানুয়ারি আমি স্বামী কর্মস্থল থেকে ছুটিতে বাড়িতে আসলে সন্ধ্যায় রহিজল হক ও তার ছেলে মো আরিফের নেতৃত্বে সাত আটজন দেশীয় অস্ত্র নিয়ে হঠাৎ আমাদের ওপর হামলা চালায়। সেই সময় আমাদের পিটিয়ে আহত করে এবং আমাদের বসতঘর ও আসবাবপত্র ভাঙচুর করে তারা। পরে আমাদের শোর চিৎকার শুনে লোকজন এগিয়ে আসলে তারা পালিয়ে যায়। এ সময় স্থানীয়রা এসে আমাদের উদ্ধার করে কমলনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা করায়। আহত মো রাকিব বেসরকারি এনজিও জেমস এনজিও লক্ষ্মীপুর এর ফিল্ড কর্মকর্তা। হামলার গুরুতর আহত মোহাম্মদ রাকিবের বাবা মোস্তফা মেম্বার বলেন, বিগত সাত বছর আগে রহিজল হক থেকে এই জমি বায়না করে মাটি দিয়ে বরাট করে বসবাস করে আসছি। বিগত দিয়ে জমি রেজিস্ট্রার করার কথা বললেও কালক্ষেপণ করেন। বিভিন্ন তালবাহানা করে আরও বেশি টাকা দাবিসহ জমিটি আবার দখলের চেষ্টা করেন। বিরোধ নিষ্পত্তিতে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক অনুষ্ঠিত হয়, কিন্তু সালিশি না মেনে প্রায় সময় দখলের চেষ্টা সহ আমাদের বাড়ির নাকিকেল সুপারি জোরপূর্বক নিয়ে যাওয়াসহ গালমন্দ ও হামলার চেষ্টা করেন। এ ঘটনার পর থেকে হামলাকারীরা পলাতক রয়েছেন, তাই তাদের কোনো সাক্ষাৎকার নেওয়া সম্ভব হয়নি। কমলনগর থানা অফিসার ইনচার্জ তৌহিদুল ইসলাম জানান, জমি নিয়ে এই হামলার ব্যাপারে এখনও কোনো মামলা দায়ের হয়নি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।